হরিওম, জয় গুরু। পবিত্র প্রতিধ্বনি পত্রিকার চোদ্দশো সতেরো সনের পৌষ সংস্করণ হইতে পাঠ। পরম পূজনীয় শ্রী শ্রী বাবামণি তেরোই শ্রাবণ তেরোশো সাতাত্তর সনে করিমগঞ্জ নিবাসী শ্রী রণজিৎ কুমার দেকে পুপুনকি মঙ্গল কুটির হইতে লেখেন। লক্ষ লক্ষ লোক আমার মন্ত্রে আশ্রয় পাইবার জন্য তৈরি হইয়া আছে। মণ্ডলীর ভিতরে কাহারও আনুগত্যের অভাব ঘটিলে তোমাদের দ্বারা আকৃষ্ট নবদীক্ষার্থীরা তোমাদের সেই দুর্বিনয়, তোমাদের সেই ধৃষ্টতা, তোমাদের সেই অবাধ্যতাকেই অনুসরণ করিবে। এই জন্য মণ্ডলীকে অনুগত লোকেদেরই আশ্রয় শিবির করো। Here no rebel will be given shelter at all. বাহিরে ভক্তির ভান, বচনে ভক্তির দোহাই, আর কর্মে ও ব্যবহারে অন্যরূপ যাহাদের দেখিবে, জানিও তাহারা কাল সর্প, তাহারা জুডাস, তাহারা যিশুকে ক্রুশ কাষ্ঠে বিদ্ধ করিবার জন্যই মণ্ডলীতে আনাগোনা করে। জয় গুরু।